আপনারা সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা হয়েছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় তাহলে বলতে হবে একটা বিভ এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো জিনিসটা আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ন করার জন্য মনুষ্যত্ব ও না নৃশংস প্রতিটি জিনিস দেখ হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটিকে আমাদের এই জগত আমাদের এই সমাজ আমরা এটা বললাম এবং যারা নির্গৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারাও আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কীভাবে জান কোনো ব্যাখ্যা নেই এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানে বোঝে যে এটার কারণ ছিল এটা বিনার কারণে রাস্তা থেকে লুঠিয়ে আনা বিনা দোষে কতগুলো কৃষক এরকম চর্চা চাল সারা বাংলাদেশ জুড়ে আছে সে শুনলাম আজকে আমার ধারণা ছিল এখানে আয়নাগর বলতেছি কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন সারা দেশ জুড়ে আছে কেউ বলতে সাতশো কেউ একটি সংখ্যাও নিরূপণ করা যায় কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই জিনিস আমরা এমনি শুনি আই জাহেলিয়াত বলে একটা কথা আছে এই গত সরকার এই আই এম জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে কমিশনের যেটা তারা এগুলো আবিষ্কার করার জন্য আসতে পেরেছে এখনো আসে ধ্বংসাবশেষ আমরা দেখতেছি কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকু থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হচ্ছে আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরা শরীর হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সংখ্যা ভুক্তভোগীদের সংখ্যা আমার জান সতেরোশো এরকম যারা কত জানি না সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমা দরকার যেটা আমরা অজানা প্রমাণ দিতে পারিনি এই যে উদা হয়ে গেছে মানুষ নিশ্চিন্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে কি বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর ধরে নয় বছর ধরে আমরা রাত খোঁজ পাই সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল মায়ের সঙ্গে ছিল তাকে দেখে মা নিয়ে এই এই হলো সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লেসেনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় তারাই করেছে এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এইভাবে যদি আমাদের এইরকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা একজন বলছিল যে খুপির মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা এর থেকে বড় হবে এরকম অবস্থা মুরগিও নড়াচলার যেরকম জায়গা পায় না ওরা নড়াচড়ার কোনো জায়গা নেই ওতে ব্যবস্থা রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছর তাকে ব্যবস্থা এটা মানুষের সামনে এখন বিচার হইল কিভাবে আমরা আবার নতুন করে সমাজ করতে পারি যাতে করে আমরা এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা এক্ষেত্রে আজকে আমরা মুক্ত হলো যে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে পারি এটার থেকে একবার অতি দূরে যেন আমরা চলে যেতে পারি এটার নমুনা এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে পড়তে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা না হলে আমরা নিষ্কৃতি পাবো না এটা থেকে এই যে কাজগুলো করে গেল তারা তা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষটা আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব সে তাদের সে বিচার করবো যখন বলবে দেখে উচিত বিচার হয়েছে তখন আমরা এটার থেকে মুক্ত পাবো সেটি হলো আমাদের আবেদন সে দেশের সবার কাছে এই বিচারটা যেন আমরা করে করতে থাকি

বিচারের কাছে যে একটা প্রমাণ হিসেবে ব্যবহার করতে হবে সেই হিসেবে থাকবে এই একটা কোয়েশ্চেন এর এক দুইটা কোশ্চেন করতে দিতে হবে এটা এই বড় স্টোরিতে আমি এক কোয়েশ্চেন করবো মাননীয় প্রধান উপদেষ্টা দুইটা প্রশ্ন প্রথমটা হলো যে আপনার পাশে যে দুইজন আপনার কেবিনেটের মেম্বার দাঁড়ায় আছেন দুইজনেই কিন্তু জিআইসি বা আয়নাঘরে বন্দী ছিলেন আজকে তারা আইডেন্টিফাই করছেন এবং আমরা আরও কয়েকজন সার্ভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আছেন ফিরে ফিরে আসছেন তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান কারণ এগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক একজনের লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে এবং আপনার সরকার থেকে গুমের সার্ভাইভার এবং গুমের শিকার ভিক্টিম ফ্যামিলিদেরকে কোনো ক্ষতিপূরণের কোনো চিন্তা আপনাদের আছে কিনা এটা আমার প্রথম প্রশ্ন কৃতির হিসেবে আমরা দেখি আমরা দেখতে যে नए विचारটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হ যে বিচার दीर्घ सुत्री করে থাকবে সেই জন্য এটাটিকে নিশ্চিত হয় এটা আমাদের ফাস্ট প্রেফারেন্স তারপর দেখা যাবে তাদের কি করা যেতে পারে আচ্ছা মাননীয় প্রধান উপদেষ্টা আরেকটা প্রশ্ন হলো আপনারা বলছেন যে এটা সিলগালা করে দিবেন কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট এটা হাজেরা আষা হাজেরা বেগম উনি মায়ের দাকের প্রতিষ্ঠাটা যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে এবং উনি র্যাব ওয়ান হেডকোয়ার্টারে যেটা ডিজি শহীদ মহোদয় উনিও এটা সম্পর্কে অবগত উনি মাসের পর মাস এখানে ঘুরছেন তার ছেলের সন্ধানে উনি আর ওনার মেয়ে একটু এই জায়গাটা ঘুরে দেখতে চান এটা অনুমতি আপনারা দিবেন কিনা মানে বলি মানে মানবিক কারণে আমি যেভাবে আচ্ছা কারণ উনি এখানে অনেকবার আসছে এবং কথাবার্তা স্যার এটাই মানে এই ভদ্র মহিলা জীবনটা ফিরিয়ে দিতে

what sort of mechanism you have created as a part of the reform so that this ha doesn't happen in future, whether under elected government, caretaker government, or any sort of government. It's, it's, the whole existence of this government is because of this, that we don't want to stay in the darkness that has been created around us. so we want to create a new environment, new, as we say, new bangladesh. Students have been all the time. So that led to the reform commissions. One of them is this Disappearance Commission, which led us to see this thing. If we didn't have that commission, probably it will be just a storytelling. Nobody will believe, somebody will say yes, somebody will say no. Now they have complete proof, and now they will go to the justice. So this is one step. And then what happens to the rest of the institutions? You are dealing with something that they have done. This will this be reported, reported, repeated in the future? That's something we have to make sure that it's not repeated in future. Nowhere, nowhere near it. This is the worst ever in the whole world possible. So we don't want to have anything to do with it. We'll be as normal as any human, civilized human being could be. So that's our commitment. That's what the reform commissions are all about. And I, since you asked the question, I'm very grateful to the commission for taking the trouble. It was not an easy job. They had to fight in all directions to discover. This is the whole discovery mission. It's not as simple going and taking uh, evidences and writing reports about it. So they have to really detect this in, in a very serious way. And they're still worrying about whether we can keep the evidences as they are after all this thing happened. So this is our commitment. We want to create that society and that world for us. Thank you so much. Thank you. Thank you.